Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো এটা মাসিমণিদের বাড়ি, চলে এসেছি আমরা বেড়াতে। তো এখন মাসিমণি রেডি হচ্ছে, বনু মাসিমণি শাশুড়ি মা বসে আছেন।
ঠাকুর ঘর।
তো দেখো আমি ততক্ষণ তোমাদেরকে বাড়িটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। মাসিমণির এখনও রেডি হয়নি, তো একটু বাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো মাসিমণি রেডি হয়ে গেছে এবার পুরো। তো কেমন লাগলো মাসিদের মণিদের বাড়ি বলো অবশ্যই। দেখো এখানে বনু বসে আছে।
দেখো আমরা সবাই ঠাকুর বিসর্জন দেখতে যাচ্ছি, মাসিমণিতে বাড়ি এসে।
टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या, उम्र प्यार की आखिर बिसात क्या। टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या, हर टूटा जो दिल किसी का तो हैरत की।
এটা সাঁইথার কি নদী বলে, এটা নাম কি? ময়ূরাক্ষী নদী না? এই মাথা থেকে ওই মাথা ব্রিজে নামে দিয়ে ওখান থেকে এসে এদিকে আসতাম লাগে। আন না।
দিদুন রান্না করছে, ওটা মাসিদের রান্না বাড়ি, এটা ঠাকুর বাড়ি,
কি করবো আমি? জল ছিটাচ্ছিস তো।
এটা বেলকুনি, বারান্দা, এছাড়া হয়নি।
হ্যালো গাছ, দেখুন তাঁত, এইটা তাঁত ঘর, আর এইটা এই যে পদ্ম ফুল গাছ, এইটা
কি হয় তার দিয়ে,
কাঠ দিয়ে সুতোর।
সুতো দিয়ে কি করছে?
এবার বাড়ি যাচ্ছি মাসির বাড়ি থেকে। এটা সাঁইথার রেল স্টেশনের ব্রিজ, কাঁত্তার এটা নদী, এটা দেখো ওটা উপরে রেল স্টেশন সাঁইথার।